জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য একটি তহবিল গঠনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ও এগারোটি বাণিজ্যিক ব্যাংক এতে যৌথভাবে অর্থায়ন করবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, এই তহবিলের আকার হতে পারে অন্তত পঁচিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে সব ব্যাংকের এমডিদের নিয়ে আয়োজিত ব্যাংকার্স সভায় এই সিদ্ধান্ত হয়। মুখপাত্র আরও জানান, বাণিজ্যের আড়ালে অর্থ পাচার রোধে কঠোর নির্দেশ দিয়েছেন governor doctor Ahsan H Mansur. এছাড়া ব্যাংক খাতকে স্থিতিশীল ও আগের চেয়ে শক্তিশালী করতে একাধিক নির্দেশনা দেন গভর্নর।
পঁচিশ কোটি টাকার মতো তহবিল গঠিত হয়েছে। এগারোটা ব্যাংক এক কোটি টাকা করে এগারো কোটি দিবে, আর বাংলাদেশ ব্যাংক চোদ্দ কোটি দিবে। এলসি খোলা হলো, মাল আসলো, এলসি পেমেন্ট দেওয়ার সময় bank on behalf of importer payment করে দিল, তাদের নস্ট্রো অ্যাকাউন্ট ডেবিটও হয়ে গেল, কিন্তু ওই গ্রাহকের নামে কোনো ফোর্স লোন ক্রিয়েট করলো না। এটা যাতে কোনোভাবে আর না হয়।